শীতকালে লেপের মধ্যে একসাথে সপরিবারে থাকতে পারছেন না, তাহলে এই টিপসটা অ্যাপ্লাই করুন। এই যে আমার বরমশাই সকাল সকাল দেখুন কি কি জোগাড় করে এনেছে। আমলকি, বিট নুন, আর এইদিকে কারি পাতা গাছ থেকে একটু পেরে এনেছে, গোলমরিচ, আদা, এইসব দিয়ে একটা জুস বানাবে। সেই জুসটা বানাবে, আপনাদের দেখাবো। তার আগে বলে রাখি, কালকে রাত্রেবেলা একটুখানি লেপের মধ্যে ফুস করেছিলাম, আর তারপরে আজকে সকালবেলা আয়োজনটা করেই ফেলেছে। হ্যাঁ, আর এর সাথে মধুও দেবে। যেহেতু আমি এরকম খাট্টা মিঠা অত খেতে পারি না, আর এটা নাকি ভোরবেলায় খালি পেটে খেতে হবে, আমি আবার চা ছাড়া থাকতে পারি না। ওইদিকে ছোটো ছেলেকে বললাম তুই একটু চা বানা, আবার দুধ চা ছাড়া আমার আবার সকালটা চলে না। এরা সবাই লিকার চা খায়, আমার আবার দুধ চা ছাড়া চলবে না। তার জন্য বললাম তুই ওইদিকে দুধ চাটা বানা, তোর বাবা কি বানাচ্ছে এটা আমাকে তো খেতেই হবে, খেয়ে নি, তারপরে বেঁচে থাকলে চাটাও খাবো। আমার এই কথা শুনে আমার বরমশাই বলছে, না না তোমার আগে খেতে হবে না, আমি বানাচ্ছি, আমি আগে খেয়ে তোমাকে দেখাবো, তারপরে তুমি খেও, তোমার অত চিন্তা করতে হবে না। তাই বলে তুমি লেপের মধ্যে ফুসফাস করতে পারবে না, সারা রাত আমি ঘুমাতে পারিনি। আচ্ছা আপনিই বলুন, একটু ফুস করলেই কি সারা রাত আর লেপের মধ্যে ঘুমাতে পারে না? কি আর বলবো, আর বেশি কথা বলছি না, বললে আমার কথাবার্তা অন্যরকম হয়ে যাবে। আমি আবার ঠোঁটকাটা মানুষ কি না, তা যা নয় তাই বলে দিতে পারি। তো দেখুন, আপনাদের যদি বাড়িতে এরকম কোনো সমস্যা থাকে তাহলে এই রেসিপিটা বানিয়ে খাইয়ে দিতে পারেন, সে যাই হোক না কেন খাইয়ে দেবেন। এখানে মিক্সচারের মধ্যে যে সমস্ত কিছু উপকরণগুলো ভালো করে ধুয়ে বেছে কুটে এগুলো নিয়ে এবার এটাকে ব্লেন্ডারে ঘ্যাঁ ঘ্যাঁ করে ঘোরাবে। এখন সকালবেলা উঠে এমনি আমার মাথা খারাপ, তার মধ্যে আবার এটা ঘ্যাঁ ঘ্যাঁ করে ঘোরালে আরও বেশি মাথাটা খারাপ হয়ে যাবে। যাই হোক, এটা তৈরি হোক। আর ওইদিকে ছোটো ছেলে চাটা বানাচ্ছে, ওই যে ওই দেখুন ছোটো ছেলে চা বানাচ্ছে। এদিকে বড় ছেলে এসে বললো আমি একটু হেল্প করে দিই, আবার উনি আবার ক্যামেরার সামনে আসবেন না, ক্যামেরার সামনে আসলে আপনারা দেখলে আবার কী হয়ে যায় তা ঠিক নেই। যাই হোক, দুজনে মিলে চা বানাচ্ছে, আবার পেছনটা ফিরে রয়েছে। এদিকে আমাকে বলছে তুমি আগে এটা খেয়ে নাও, আবার মুখ ধোয়া যাবে না, আবার মুখ না ধুয়ে আমি কিছু খেতে পারি না। তো ওইসব ছাড়াও বলছে আগে মুখটা না ধুয়ে এটা খেয়ে নাও, খেয়ে মুখ ধুয়ে তারপরে চাটা খাও। কি আর বলবো, আজকে সকালে যে কি অবস্থা শুরু হয়েছে এটাই দেখুন, দেখে আমার পরিস্থিতিটা আপনারা একটু বুঝুন। আপনাদের বাড়িতে কার কার সাথে এরকম আমার মতন পরিস্থিতি হয় একটু বলুন। এই যে শুরু হয়ে গেল সকালবেলার থেকে শুরু। তো যাই হোক, আমি বললাম যা দাও দাও, একটু মধু টধু দিও বা চিনি টিনি দিও, তা বলে চিনি দেওয়া যাবে না, এটার মধ্যে একটু মধু তাও দেওয়া যেতে পারে, তাই একটু মধু দিয়ে দিচ্ছে। আমি বললাম একটু বেশি করে দিও, বলে আবার মধু বেশি খাওয়া যাবে না। যাই হোক, দেখো তোমাদের দাদাভাই এবার একটু খেয়ে তারপরে আমাকে দেখাবে, তারপরে বিশ্বাস করে আমি খাবো। আমি আবার আমার বরমশাই যা না খায় আমি আবার তা খাই না। তো এদিকে তোমাদের দাদাভাই তো মধু টধু দিয়ে রেডি করছে আমার জন্য একটা। আমি বললাম না আগে তুমি খাও। তো যাই হোক, ওইদিকে ছোটো ছেলেকে খাওয়ার কথা বলেছে, ছোটো ছেলে তো মুখ টুক একদম বেজার করে কান্নাকাটি শুরু করে দিয়েছে। ওইদিকে দেখো তোমরা একটু পরেই দেখতে পারবে। আর বড় ছেলে বললো আমি এসব খাবো না, একটু চা খাবো, খেয়ে পড়তে বসবো। যাই হোক, আমার বরমশাইয়ের কথা হচ্ছে কাউকেই বাদ দেওয়া যাবে না, লেপের মধ্যে যারা যারা থাকো প্রত্যেককেই খেতে হবে। এই যে চাটা রেডি হয়ে গেছে তা দেখে একটু শান্তি লাগলো। ওইদিকে ওটা খাওয়ার পরে তো এটা খেতে হবে, আমার ওই জন্যই আরও বেশি চিন্তা। যাই হোক, ওই দেখো খেয়ে নিচ্ছে, খেয়ে নাকি বিশাল ভালো হয়েছে। ও বাবা, আমি তো শুনে একেবারে শান্তি পেলাম। তারপরে খেয়ে দেখি কেমন। তো আমার খাওয়ার ভিডিওটা আপনাদের দেখাবো না, কেননা আমার খাওয়ার সময় আমার মুখের যা ছিরি হয়েছিল তাই দেখলে আপনি মানে আপনি কেন, আপনারা যারা ভিডিও দেখেন সবাই পালিয়ে যাবেন। যাই হোক, আপনাদের তাড়িয়ে দেওয়া বা পালিয়ে যাবেন এরকম কোনো উদ্দেশ্য আমার যেহেতু নেই, সেহেতু আমার খাওয়ারটা দেখাবো না। আর এদিকে আমার ছোটো ছেলে কান্না করছে, পেছন ঘুরে দেখো।